কথায় আছে, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। এবার সেই কথাকেই সত্যি প্রমাণ করে বিঘার পর বিঘা মাঠে চাষ করা ফুলকপি খেয়ে বেড়াচ্ছে ছাগলে। এমনই ছবি ধরা পড়ল বাংলাদেশ সীমান্তবর্তী মুর্শিদাবাদের সাগরপাড়ায়। অতিরিক্ত ফলন এবং বাজারে ফুলকপির দাম পড়ে যাওয়ায় বছরের শুরুতেই মাথায় হাত কপি চাষিদের। পাইকারি বাজারে এখন এক থেকে দু টাকায় বিকোচ্ছে এক একটি ফুলকপি। ফলে চাষের খরচই উঠছে না চাষিদের। তাই মাঠের ফুলকপি কেটে সেগুলি বাজারে পাঠিয়ে বিক্রি করাতেও অনীহা দেখা দিয়েছে চাষিদের মধ্যে। সাগরপাড়া, ধনিরামপুর, খয়েরতলা, মোল্লাবাড়ি সহ আরও একাধিক এলাকায় বিঘার পর বিঘা জমিতে মাঠে পড়েই নষ্ট হচ্ছে চাষ করা ফুলকপি। পাইকারি বাজারে ফুলকপির দাম হঠাৎই পড়ে যাওয়ার ফলে এখন জমি থেকে ফুলকপি তুলতে যা খরচ, তার থেকে কপির দাম অনেকটাই কম। ফলে লোকসানের মুখে পড়েছে সাগরপাড়া, বেলডাঙ্গা, হরিহরপাড়া, নওদাসহ মুর্শিদাবাদের একাধিক ব্লকের কপি চাষিরা। যদিও এবছর বাড়তি লাভের আশায় অনেক কৃষক অতিরিক্ত জমিতে ফুলকপি চাষ করেছিলেন, কিন্তু লাভ তো দূরস্থ, চাষের জন্য যে টাকা খরচ হয়েছিল সেই টাকাই ওঠাতে পারছেন না তারা। ফলে এক প্রকার মাথায় হাত ফুলকপি চাষিদের। তবে পাইকারি বাজারে ফুলকপির দাম এক দু টাকা হলেও জেলা ও কলকাতার অনেক বাজারেই এই কপি দশ থেকে বারো টাকা প্রতি পিস হিসাবে বিক্রি হচ্ছে। চাষিদের অভিযোগ, মিডলম্যানরাই আসলে লাভের গুড় খেয়ে যাচ্ছে।